খবর শুনছেন Bardhaman news TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আগামী 7ই মে রাজ্যের চারটি আসন মালদা উত্তর, দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে ভোট নেওয়া হবে। এজন্য জোরদার প্রচার চলছে। সন্দেশখালীতে গতকালের অস্ত্র উদ্ধারের পর আজ হাসানবাদে একটি বাড়িতে বোমা বিস্ফোরণের রাজ্য রাজনীতিতে চাঞ্চল্যকর দেখা দিয়েছে। তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে এই নিয়ে চলছে অভিযোগ পাল্টা অভিযোগের পালা। রাজ্যের বেশিরভাগ জেলায় তাপপ্রবাহ চলছে। আপাতত এর থেকে কোনো স্বস্তির আভাস নেই বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। নজিরবিহীন গরমের সঙ্গে পাল্লা দিয়ে রাজ্যের বিদ্যুতের চাহিদাও নতুন রেকর্ড তৈরি করেছে। দ্বিতীয় পর্যায়ে ভোট মিটে যাওয়ার পর বাকি পর্বের প্রচার জমে উঠেছে। রামনবমীতে রাজ্যের বিক্ষিপ্ত অশান্তি ঘটনায় এনআইএকে রিপোর্ট দাখিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে আসা শুষ্ক বাতাসের প্রভাবে তীব্র গরমের জেরে রাজ্যের বেশিরভাগ জেলায় সাধারণ জনজীবন ব্যাহত। মঙ্গলবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আগামী 7ই মে রাজ্যের চারটি আসন মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুরের আসনে ভোট নেওয়া হবে। এজন্য প্রচার এখন আরও জোরদার হয়েছে। পরবর্তী দফার ভোট গ্রহণের জন্য প্রচার চলছে। তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ পশ্চিম বর্ধমানের কুলটিতে দলীয় প্রার্থীর সমর্থনে জনসভা করেন। বিজেপির সমালোচনা করে তিনি বলেন, শ্রীমতী ব্যানার্জি আজ আসানসোলেও জনসভা করেছেন। বিরোধী দলনেতা বিজেপি শুভেন্দুর অধিকারী পূর্ব মেদিনীপুরের কাঁথিতে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করে বলেন, শাসক দল এখানে দুর্নীতির ওপরেই নির্ভর করে আছে। পূর্ব বর্ধমানের কালনার বিজেপি প্রার্থীর নতুন সমর্থনে প্রচার চালান অভিনেতা মিঠুন চক্রবর্তী। পান্ডুয়ায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে প্রচারে অংশ নেন অভিনেতা দেব। দ্বিতীয় দফায় ভোট গ্রহণে গতকাল রাজ্যের 3 আসনে গড়ে 76.5/8% ভোট পড়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি 79.09% ভোট পড়েছে বালুরঘাটে। রায়গঞ্জে 76.1/8% এবং দার্জিলিংয়ে 74.7/6% ভোট পড়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর। সন্দেশখালীতে গতকালের অস্ত্র উদ্ধারের পর আজ হাসানবাদে এক বিজেপি নেতার বাড়িতে বোমা বিস্ফোরণের রাজ্য রাজনীতিতে তুমুল চাঞ্চল্যকর দেখা দিয়েছে। উত্তর 24 পরগনার হাসানাবাদের কালীবাড়ির দক্ষিণ শিমুলিয়া এলাকায় বিজেপি নেতা নিমাই দাসের ভাই দিলীপ দাসের বাড়িতে আজ দুপুরে হঠাৎ বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণে দিলীপ দাসের স্ত্রী শ্যামলী দাস আহত হয়েছেন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে যায় হাসানাবাদের থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ দিলীপ দাসকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে। বিম্ব ডিসপোজাল স্কোয়াড বাড়িতে তল্লাশি চালাচ্ছে। এদিকে দিলীপ দাসকে আটক করায় বিজেপি বিক্ষোভ দেখায়। তারা পুলিশের কাছে অভিযোগ করে তৃণমূল কংগ্রেসের লোকজন দিলীপ দাসের বাড়িতে লুকিয়ে রাখা বোমা রেখে আসে। পুলিশ তার বাড়িতে সিল করে দিয়েছে। ফরেন্সিক টিমকে খবর দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনে এলাকায় সন্ত্রাস তৈরি করার জন্য ওই বিজেপি নেতার বাড়িতে বোমা মজুর করে রাখা ছিল বলে তৃণমূল কংগ্রেসের দাবি। দলের নেতা কুণাল ঘোষ বলেন। অন্যদিকে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, সন্দেশখালীর হাটগাছি গ্রাম পঞ্চায়েতের শিমুলহাটি গ্রামে আজ ফের সিবিআইয়ের একটি দল যায়। সেখানকার বাসিন্দাদের অভিযোগ, শেখ শাহজাহানের দল তাদের জমি জোর করে দখল করে নিচ্ছে। এই ব্যাপারে সিবিআই জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। উল্লেখ্য, গতকাল সিবিআই সন্দেশখালীর একটি বাড়ি থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক ও শেখ শাহজাহানের সচিত্র পরিচয়পত্র, গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছে। বিজেপি নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর বলেছেন, পশ্চিমবঙ্গ সন্ত্রাসবাদী ও বিচ্ছিন্নতাবাদী স্বর্গরাজ্য হয়ে উঠেছে। আজ সাংবাদিকদের তিনি বলেন, দলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই এবং এনএসজি যৌথভাবে গতকাল সন্দেশখালীতে অভিযান চালিয়েছে বলে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের লেখা এক চিঠিতে তারা এই অভিযোগ জানিয়েছে বলে কোনো আগাম নোটিশ ছাড়াই এই অভিযান চালানো হয়েছে। বিজেপির মততেই এই অভিযান চালানো হয়েছে বলে তাদের তরফে দাবি। লোকসভা ভোটে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেস কোনো রকম সন্ত্রাস বা বুথ দখল করতে পারবে না বলে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেছেন। আজ এক সাংবাদিক বৈঠক সম্মেলনে শ্রী চৌধুরী বলেন, এজন্য কংগ্রেস পুরোপুরি প্রস্তুতি নিয়েছে। সন্দেশখালীতে গতকাল শাহজাহান ঘনিষ্ঠের বাড়ি থেকে অস্ত্র উদ্ধারের বিষয়ে শ্রী চৌধুরী বলেন, রাজ্যে পুলিশ সিআইডি সক্রিয় হলে হাইকোর্টকে সিবিআই তদন্তের নির্দেশ দিতে হতো না, অস্ত্র উদ্ধারের জন্য এনএসজিকেও আসতে হতো না। বিজেপি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আবারও নির্বাচনী বিধি ভঙ্গের অভিযোগ জানিয়েছে। বিজেপি নেতা শিশির বাজেরিয়া আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের লেখা এক চিঠিতে হলদিয়ায় হিন্দুস্থান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের তৃণমূল কংগ্রেস শ্রমিক ইউনিয়নের বিরুদ্ধে বিধি ভঙ্গের অভিযোগ করেন। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে আসা শুষ্ক বাতাসের প্রভাবে তীব্র গরমের জেরে রাজ্যের বেশিরভাগ জেলায় সাধারণ জনজীবন ব্যাহত। আবহাওয়া দপ্তর আগামীকাল মঙ্গলবার পর্যন্ত বেশিরভাগ জেলাতে তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। দক্ষিণবঙ্গে পূর্ব ও পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলায় মঙ্গলবার পর্যন্ত তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের মালদা ও দুই দিনাজপুরের কমলা সতর্কতা এবং জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে আর্দ্র ও অস্বস্তিকর গরমে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 41.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে যা 5 ডিগ্রি বেশি। নজিরবিহীন গরমের সঙ্গে পাল্লা দিয়ে রাজ্যের বিদ্যুৎ চাহিদাও নতুন রেকর্ড তৈরি করেছে। গত বছর জুন মাসে রাজ্যের বিদ্যুৎ বন্টন সংস্থার বিদ্যুতের চাহিদা ছিল 9200 মেগাওয়াট। সেই তুলনায় চলতি মরশুমে এই চাহিদা আরও প্রায় 6 থেকে 7% বেড়ে বলে বিদ্যুৎ দপ্তর সূত্রে খবর। গত রাতে বন্টন নিগম এলাকায় চাহিদা বেড়ে রেকর্ড 9,935 মেগাওয়াটে দাঁড়ায় বলে বিদ্যুৎমন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন। অন্যদিকে সিআইএসসির এলাকায় এই চাহিদা ছিল 2728 মেগাওয়াট। শহরতলিতে যাতে কোনোভাবে বিদ্যুৎ বিভ্রাট না হয় তার জন্য দপ্তর প্রস্তুত রয়েছে বলেও তিনি জানান। লোকসভা নির্বাচনের চতুর্থ দফার জন্য জমা পড়া মনোনয়নপত্রগুলি গতকাল পরীক্ষা করে দেখা হয়। এই দফায় ওই রাজ্যের 8টি আসন বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর ও বীরভূমে 13ই মে ভোট নেওয়া হবে। প্রার্থী পদ প্রত্যাহারের শেষ দিন সোমবার 29শে এপ্রিল। নদিয়ার রানাঘাটের তপশিলি সংরক্ষিত আসনে আজ স্ক্রুটিনির সময় একটি মনোনয়নপত্র বাতিল হয়েছে। নির্দল প্রার্থী হিসেবে শ্রীবাস কুমার রায় ওই মনোনয়নপত্র দাখিল করেছিলেন। এই কেন্দ্রের মোট 8 জন মনোনয়নপত্র দাখিল করেন। একজনের বাতিল হওয়ায় সেখানে পান্থত্রীর সংখ্যা দাঁড়ালো 7। এদিকে নদিয়া জেলায় দুটি আদর্শ আচরণবিধি লঙ্ঘন সংক্রান্ত 600টি অভিযোগ এ পর্যন্ত জেলা প্রশাসনের কাছে জমা পড়েছে। ঘণ্টার মধ্যে অধিকাংশই নিষ্পত্তি করা হয়েছে বলে জেলাশাসক এস অরুণ প্রসাদ আজ এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। জেলায় নির্বাচনী কাজকর্ম পর্যবেক্ষণের জন্য মোট 5 জন পর্যবেক্ষক ইতিমধ্যেই পৌঁছেছেন। রানাঘাট লোকসভা কেন্দ্রে সাধারণ পর্যবেক্ষক হিসেবে এসেছেন বিকাশ আনন্দ ও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে পাওয়ার নার্সিং সম্ভাজি। এই দুটি লোকসভা আসনের জন্য পুলিশ পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া হয়েছে নবান্ন গুঙ্গেটেকে। এছাড়া রানাঘাটের জন্য ব্যয় সংক্রান্ত অবজারভার হিসাবে সঞ্জীব রঞ্জন এবং কৃষ্ণনগরের জন্য দীপক যাদবকে নিযুক্ত করা হয়েছে। লোকসভা নির্বাচনের পঞ্চম পর্যায়ের জন্য বিজ্ঞপ্তি জারির মধ্যে দিয়ে মনোনয়নপত্র দাখিলের কাজ শুরু হয়েছে। এই পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি আসন শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া ও আরামবাগে ভোট নেওয়া হবে 20শে মে। 3রা মে পর্যন্ত পদপ্রার্থী দাখিল করা যাবে। পরের দিন 4ঠা মে জমা পড়া মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন 6ই মে। প্রথম দিনে উত্তর 24 পরগনার বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর ওই কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসে, বিএসপি প্রার্থী চন্দন মল্লিক এবং ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের বিএসপি প্রার্থী চপলা রায় মজুমদার গতকাল পদপ্রার্থী দাখিল করেন। বারাসাতের জেলা নির্বাচনী আধিকারিক দপ্তর গিয়ে তাদের মনোনয়ন জমা দেন। অন্যদিকে হাওড়া লোকসভা কেন্দ্রের এসইউসিআই প্রার্থী উত্তম চ্যাটার্জি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের নিখিল বেরা পদপ্রার্থী দাখিল করেন। উলুবেড়িয়া সংসদীয় আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ গতকাল দলীয় বিধায়ক এবং ব্লক সভাপতির উপস্থিতিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। রামনবমীতে রাজ্যের বিক্ষিপ্ত অশান্তি হয়েছে বলে কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়ে জানিয়েছেন সিআইডি ও রাজ্য পুলিশ। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে পৃথকভাবে রিপোর্ট জমা দিয়েছেন মুর্শিদাবাদের পুলিশ সুপার ও সিআইডি। রাজ্য সরকারের রিপোর্টে বিক্ষিপ্ত অশান্তি ও বোমাবাজির কথা স্বীকার করলেও তদন্তে গুরুত্বপূর্ণ কিছু উঠে আসেনি বলেও জানা হয়েছে। এরপর কলকাতা হাইকোর্টে এনআইএকে একটি রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ দেয়। আগামী 10ই মে মামলার পরবর্তী শুনানি হবে। উত্তর 24 পরগনার সন্দেশখালীর আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এলাকায় তালাবন্দি বাড়ি থেকে বিপুল পরিমাণে বেআইনি বিদেশি অস্ত্র শস্ত্র এবং বোমা উদ্ধারের ঘটনায় গতকাল তীব্র চাঞ্চল্যকর ছড়ায়। ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনা তদন্তে সিবিআইয়ের 10 সদস্যের একটি দল তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সদস্য হাফিজুল খায়ের আত্মীয় আবু তালেব মোল্লার বাড়িতে তল্লাশি চালাতে যায়। সে সময় অবশ্য বাড়ির তালাবন্ধ ছিল। সেখানে বাড়ির মেঝে খুঁড়ে উদ্ধার হয় বেশ কিছু আগ্নেয়াস্ত্র, যার মধ্যে ছিল 3টি বিদেশি, একটি দেশি, একটি কোস্ট রিভলভার, একটি বিদেশি ও একটি দেশি পিস্তল, প্রায় 350টি কার্তুজ। এছাড়াও শেখ শাহজাহান সংক্রান্ত কিছু আপত্তিকর নথিপত্র উদ্ধার। কলকাতা অবশ্য গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল আগের দিনের তুলনায় কিছুটা কম, 39.7 ডিগ্রি সেলসিয়াস। আর সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 29.3 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় 3 ডিগ্রি বেশি। তবে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় ঘর্মাক্ত গরমে নাজেহাল হচ্ছেন কলকাতাবাসী। পানাগড়ে গতকাল গরমে হৃদরোগে আক্রান্ত হয়ে এক ব্যক্তি মৃত্যু হয়েছে। অন্যদিকে কাঁকসার রূপগঞ্জে গরমের হাত থেকে রেহাই পেতে পুকুরে স্নান করতে নেমে 21 বছরের এক যুবকের মৃত্যু হয়েছে। এদিকে গরম পড়ার সঙ্গে সঙ্গে পুরুলিয়া জেলা জুড়ে তীব্র জলসংকট দেখা দিয়েছে। শহরের বহু ওয়ার্ডেও দেখা দিচ্ছে পানীয় জলের হাহাকার। খবর এই পর্যন্তই।